পুরুষে পুরুষে আকাম করে। আরে আপনার এলাকার কুকুর তার প্রয়োজন পুরা করার জন্য কুকুরনির কাছে দৌড়ায়, কথা বলেন। ষাঁড় তার প্রয়োজন পুরা করার জন্য একটা গাভীর পিছনে দৌড়ায়। আর এদেশের সমকামীদের দিকে তাকায়া এদেশের কুকুরগুলো পর্যন্ত লজ্জা পায়, এদেশের ছাগলগুলো পর্যন্ত লজ্জা পায়। পাঠা তার প্রয়োজন পুরা করার জন্য ছাগির কাছে যায়, কোনো পাঠা তার প্রয়োজন পুরা করার জন্য পাঠার কাছে যায় না। এদেশের সমকামী তার পক্ষে যারা কথা বলে ওদেরকে ছাগলগুলো পাঠাগুলো পর্যন্ত দেখে লজ্জা পায়। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন হুজুর পাঠার কথা সমকামিতার কথা আজকে নিয়ে আসলেন কেন? নতুন একজন উপদেষ্টা হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকী, সিনেমার চলচ্চিত্রর পরিচালক, জানেন আপনারা? তার একটা চলচ্চিত্রের ছবির নাম আট পার্সন সিঙ্গুলার নাম্বার। সিনেমা কি জিনিস বুঝতাম না, এর তথ্য বাইর করতে যাই এগুলো পড়তে হয়েছে আমাকে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আপনারা সার্চ দিলে পাবেন। এই ছবির মধ্যে সে এমনটা অভিনয় করেছে, এমনটা অভিনয় করেছে যে পরকীয়া আপনার বউ আরেকজনের সাথে চলে যাবে এটা কোনো বিষয় না। নাউজুবিল্লাহ, তো আসতে পেরেন এই লোক, যেই লোক সমাজে পরকীয়ার বিষ দাঁত মানুষের ঘরে ঘরে ছড়ায় দেয়, যে লোক আরেকটি ছবি নির্মাণ করেছে, নাম হচ্ছে ব্যাচেলর। আমি নাম বলে দিচ্ছি, বলছি না, কথা বলবো একদম দলিল প্রমাণ সহকারে। ব্যাচেলর, ওই ছবির মধ্যে একটা অভিনয় হচ্ছে লিটনের ফ্ল্যাট। অবিবাহিত মেয়েদেরকে বলা হয় তুমি লিটনের ফ্ল্যাটে এসো। এই ধরনের সিনেমার দ্বারা আমার দেশের যুবক যুবতীদেরকে তাদের চরিত্র নষ্ট করার শিক্ষা দেওয়া ছাড়া অন্য কিছু শেখানো হয়? শুধু তাই নয়, তার বিবি তিশা বাংলাদেশের সর্বপ্রথম সমকামীদের অধিকার রক্ষা। সমকামীদের আবার অধিকার আছে? তো কুকুর লজ্জা পায়, এরা আবার অধিকার আছে। সমকামীদের অধিকার প্রতিষ্ঠার জন্য সে অভিনয় করে ছবি বের করেছে। যেই লোকের স্ত্রী বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, হ্যাঁ মুসলমান ভালো করে কান খাড়া করে শোনে নাও, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, হাজিদের দেশে, গাজীদের দেশে, চরমোনাইয়ের দেশে, দাওয়াত তাবলীগের দেশে, মাদ্রাসার দেশে, মসজিদের দেশে, এক কথায় তৌহিদ জনতার দেশে যেই নারী সমকামিতার অধিকারের জন্য অভিনয় করে বেড়ায়, তার স্বামী মোস্তফা সরোয়ার ফারুকীকে বাংলাদেশের মানুষ উপদেষ্টা হিসাবে মেনে নিতে পারে না, পারে না, পারে না। যেই লোকটি বাংলার ঘরে ঘরে পরকীয়াকে স্বাভাবিক বিষয়ে উপস্থাপন করতে চায়, এ ধরনের নাস্তিক মার্তাব, নাস্তিক টাইপের লোককে বাংলাদেশের উপদেষ্টা হিসাবে আমরা আজকের এই মাহফিল থেকে, দোহার নবাবগঞ্জ থানার দোহাই মাদ্রাসার মাহফিল থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এ সমস্ত ইসলাম বিদ্বেষী যারা কোরআন বিরোধী কার্যক্রমকে মানুষের কাছে প্রচার করে বেড়াতে চায়, এ সমস্ত উপদেষ্টাকে এক্ষুনি অবিলম্বে এদেরকে বিতাড়িত করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? যদি এই আওয়াজটা না দেন, আপনারাও গুনাহের সহযোগী। কথা কার?